হ্যালো ফ্রেন্ডস, আমি পায়েল, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ ছিল মহাশিবরাত্রি। দেখো, আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আমার সাথে গিয়েছিল আমার ছোট ছোট কয়েকজন ননদ। এই দেখো, তো আমি রীতিমতো মন্দিরেও পৌঁছে গিয়েছি। তো সেখানে গিয়ে আমি শিবের মাথায় দুধ জল ঢালছি। দেখো, খুব ছোট একটি মন্দির, কিন্তু খুব পুরনো এবং ভালো, আমার শ্বশুরবাড়ি এলাকার। আমি কিন্তু প্রতি বছর এখানেই জল ঢালি। পুজো শেষে আমরা একটু প্রসাদও নিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। যেহেতু এখানে ভোগ দেওয়া হয়, ভালো বড় করে পুজো হয়। মন্দিরটি যদিও ছোট। আমার পুজো দেওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। এই দেখো, আমরা কিন্তু প্রসাদ খাচ্ছি, প্রসাদ খেয়ে বাড়ির দিকে চলে যাব। এই যে আমরা বাড়ির দিকে যেতে থাকি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।